আপনার খামারের বড় টাইগার মুরগি বা ডিম পাড়া টাইগার মুরগি সব সময় কিভাবে সুস্থ রাখবেন, আমার খামারের মুরগিগুলোকে আমি কিভাবে সুস্থ রাখি, এই বিষয়ে আমার কাছে অনেকেই ছোট্ট একটা ভিডিও চাইছেন, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে সেই ভিডিওটা। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো আমারে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার মুরগিগুলো সবসময় দেখি সুস্থ চঞ্চল অবস্থায় আছে, এখন পর্যন্ত কোনো প্রকার ওইভাবে কোনো প্রকার রোগ টোগের কোনো ভিডিও দিলেন না। তো এটা আসলে সুস্থ রাখেন কিভাবে এবং কি মেডিসিন খাওয়ান, কিভাবে খাবার দেন, তো এই বিষয়টা নিয়ে যদি একদিন একটা ভিডিও দিতেন তাইলে হয়তো আমরা যারা নতুন আছি তাদের অনেক উপকার হইতো। তো সকলের কথা চিন্তা করে আজকে নিয়ে আসলাম হচ্ছে ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে। এখন বাজে হচ্ছে সকাল 11টা। মোটামুটি যেহেতু রোজার দিন, মোটামুটি সবাই দেখা যায় যে 8টা 9টা পর্যন্ত ঘুমায়। তো যাই হোক, আমি চলে আসলাম হচ্ছে আমার খামারে। দেখতে পারতেছেন এখানে একটা ডিম দেখা যাচ্ছে এবং হচ্ছে ওই দিকে আরও কিছু ডিম দেখা যাচ্ছে। তো আমার মুরগিগুলোর বয়স কিন্তু প্রায় 2 বছরের উপরে হয়ে গেছে। আমি চেষ্টা করতেছি যে এবারে রমজানের মধ্যে এগুলো মাংস হিসেবে বিক্রি করে দিব। তো যাই হোক, এখন পর্যন্ত আমার মুরগিগুলো কিভাবে সুস্থ রাখলাম এই বিষয়ে আজকে আপনাদেরকে আমি যা যা করছি তাই আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো সারা বছর মুরগি সুস্থ রাখার মধ্যে প্রথম যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে দৈনিক আপনাদের খামারের পরিচর্যা। মুরগিগুলোকে অবশ্যই প্রত্যেক দিন আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, কোন মুরগিটা কি অবস্থায় আছে, কোন মুরগিটা একটু ফোলা দেখা যাইতেছে, কোন মুরগিটা খাবার কম খাইতেছে। এই বিষয়গুলো আপনাদেরকে প্রত্যেক দিন দৈনিক একবেলা হলেও যে বেলাই করেন, হয়তো সকালবেলা নয়তো বিকেলবেলা, এটা পর্যবেক্ষণ করতে হবে। খামারের কাজ শেষ করার পরে এক কোণার মধ্যে বসে আপনি যদি একটু সময় দেন তাহলে খুবভাবে ধীরসুস্থে বুঝতে পারবেন মুরগির মানে সাধারণ যে চলাফেরা, ওইটা দেখে আপনি নির্বাচন করতে পারবেন। এবং হচ্ছে প্রতিদিনের কাজের মধ্যে যেটা হচ্ছে মানে যেটা না করলে নয়, প্রত্যেক দিন মিনিমাম 8 ঘন্টা পরে পরে পানিটা পরিবর্তন করতে হবে। অনেকেই হচ্ছে দিনের বেলা মাত্র একবার পানি দেয়, তারপরে আরেকবার রাত 10টার দিকে দেয়, ওটা করা যাবে না। ডিম পাড়া মুরগিকে অবশ্যই আপনাকে 8 ঘন্টা পর পর, যদি সাদা পানিও দেন তারপরে হচ্ছে 8 ঘন্টা পর পর পানিটা পরিবর্তন করতে দিতে হবে। এবং আরেকটা কথা হচ্ছে যদি গরমের দিন হয় তাহলে যদি আপনারা 3-4 ঘন্টা পরে পরে চেঞ্জ করে দেন শুধু সাদা পানি, কোনো মেডিসিন না দিলেও, তাহলে কিন্তু আপনার মুরগি পানিবাহিত যে রোগগুলো আছে ওইগুলো থেকে মুক্তি পাবে। আর আরেকটা কথা এখানে না বললেই নয়, সেটা হচ্ছে দৈনিক কমপক্ষে একবার করে হলেও পানির পাত্রটা সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে। আর মুরগির পানিবাহিত রোগ থেকে আরেকটা নিশ্চিত সমাধান হচ্ছে আপনারা 10 থেকে 12 দিন পর পর পানির সাথে পিএইচ ব্যবহার করবেন, প্রতি লিটারে 1 গ্রাম করে অন্ততপক্ষে 3 দিন। যদি পানি কোনোভাবে দূষিত হয়ে থাকে তাহলে কিন্তু পিএইচের মাধ্যমে ওই দূষিতটা নষ্ট হয়ে যাবে এবং মুরগির পানিবাহিত রোগ থেকে মুরগি রক্ষা পাবে। তো পানি সাইড যাওয়ার পরে হচ্ছে খাবার, অন্ততপক্ষে আপনারা দৈনিক 3 বেলা খাবার দিবেন। যদি ডিম পাড়া মুরগিকে 100 থেকে 120 গ্রাম করে খাবার দেন, তাইলে চেষ্টা করবেন হচ্ছে অর্ধেক খাবার সকালবেলা দেওয়ার জন্য যে কোনো এক টাইমে। আমি মূলত হচ্ছে সকাল 7টার দিকে মুরগিকে খাবার দেই, তারপর পরে কিন্তু আমার 8:30 9টার দিকে ডিম পাড়া শুরু করে। তো সকালবেলা অর্ধেক খাবার দেওয়ার পরে বাকি অর্ধেক খাবারটা আপনারা বিকেল টাইমে দিবেন, আরেক টাইমে দিবেন হচ্ছে রাত্রেবেলা। তো এইভাবে মূলত হচ্ছে খাবার ম্যানেজমেন্টটা করবেন। আর খাবার পাত্রটাও কিন্তু প্রতি সপ্তাহে একবার করে পরিষ্কার করতে হবে, যাতে খাবারের পাত্র থেকে কোনো প্রকার ছত্রাকের আক্রমণ না হয়। ছত্রাকের আক্রমণ থেকে কিন্তু পরবর্তীতে যে পায়খানাজনিত যে সমস্যাটা আছে ওটা কিন্তু আস্তে আস্তে দেখা দেয়, যেরকম হচ্ছে সবুজ পায়খানা, চোনা পায়খানা, এই ধরনের সাধারণ রোগগুলো কিন্তু হয়ে থাকে। আর লিটার ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। লিটারের থেকেই কিন্তু সবগুলো জীবাণুর প্রথম উৎপত্তি। লিটার যদি নষ্ট হয়ে যায় তাহলে আগের পুরাতন লিটার থেকে আপনারা 50% রেখে আবার নতুন লিটার এটার সাথে মিশিয়ে দিবেন। সবগুলো লিটার ফেলে কোনো অবস্থাতেই নতুন লিটার দিবেন না, এতে করে কিন্তু ঠান্ডা লাগার সবচাইতে বড় একটা সম্ভাবনা থাকে। যদি ঠান্ডা লাগে তাহলে অবশ্যই মুরগির ওয়েট কমবে, ওয়েট কমলে অবশ্যই ডিম উৎপাদন কমে যাবে। তো এই জিনিসটা আপনাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে। 10 থেকে 15 দিন পর পর খামারের চারপাশটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে এবং হচ্ছে চুন অথবা কেরোসিন তেল আপনারা খামারের আশপাশে অবশ্যই ছিটিয়ে দিবেন, এতে করে বাইরের যে জীবাণুটা ওইটা অনেকটা দমন হবে। তো এই কাজগুলো করলে আশা করি মুরগির তেমন কোনো বড় ধরনের সমস্যা হবে না। আর অনেকেই হচ্ছে জীবাণুনাশক কিনতে চান, অনেকটা জীবাণুনাশক দেখা যায় যে ভুল প্রয়োগের জন্য পরবর্তীতে মুরগির ক্ষতি হয়। এতে করে সহজ যে জীবাণুনাশক আমি ব্যবহার করি সেটা হচ্ছে চুন অথবা ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডারের থেকে চুন, কেরোসিন তেল ওই দুটো ভালো, এবং হচ্ছে এটা পরিমাণে আপনারা কম দিলেও যদি এক সপ্তাহ পর পর দেন তাহলে এটা ভালো একটা কাজে আসে। আর এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মুরগির উপরে কোনোভাবে এটা প্রয়োগ না হয়, এটা অবশ্যই বাহিরে প্রয়োগ করবেন। আর আরেকটা কথা এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে খামারের মধ্যে যে কাজ করেন অবশ্যই একজনই কাজ করার চেষ্টা করবেন। যদি এক একজন এক এক দিন করেন তাহলে কিন্তু দেখা যায় যে মানুষের দ্বারাও কিন্তু জীবাণুর আক্রমণ হয়ে থাকে। আর অবশ্যই মানুষের নজরের বাইরে রাখবেন, চেষ্টা করবেন মুরগিগুলোকে যতটা আড়ালে রাখা যায়, মানুষের চোখ থেকে যতটা মানে আড়ালে রাখা যায় ততটাই মুরগির জন্য মঙ্গল। মানুষের বদনজর বলেও কিন্তু একটা কথা আছে, অবশ্যই সেটা আপনাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, এই কাজগুলো যদি আপনারা করেন আশা করি আপনাদের মুরগি তেমনভাবে কোনো প্রকার সমস্যা হবে না। আর মেডিসিন হিসেবে যারা আপনারা ব্যবহার করতে চান অবশ্যই আপনারা মাল্টিভিটামিন এক সপ্তাহ পর পর বা 10 দিন পর পর ব্যবহার করতে পারেন। আমি মাল্টিভিটামিন হিসেবে ব্যবহার করি হচ্ছে লাইসোভিট, ক্যালসিয়াম হিসেবে ব্যবহার করি ক্যালফ্লেক্স, অবশ্যই এটা ভালো একটা ক্যালসিয়াম, এটা মাথায় রাখতে হবে। মাঝে মধ্যে ইসেল দেই এবং হচ্ছে জিঙ্ক কেয়ার, ওইটা আপনাদের সুবিধা অনুযায়ী খাওয়াবেন, এটার কোনো বাধ্যবাধকতা নেই। আর আরেকটা কথা হচ্ছে আপনারা যে কোনো মেডিসিনে খাওয়ান না কেন যদি মুরগি সুস্থ থাকে অবশ্যই 3 দিনের একটা কোর্স কমপ্লিট করবেন, যদি অসুস্থ থাকে তাহলে 5 দিন।
তো অনেকে আসলে একদিন দুই দিন খাওয়ানোর পরে কোর্সটা কমপ্লিট করে না। মিনিমাম আপনি যে মেডিসিনে খাওয়ান না কেন 72 ঘন্টা কোর্স কমপ্লিট করতে হবে আপনাকে মিনিমাম, যদি ভালো একটা রেজাল্ট পেতে চান। তো এই ছিল আজকের বিষয়গুলো। যদি এই বিষয়গুলো আপনারা মেনে চলেন, আশা করি যে আপনাদের মুরগি 12 মাসে সুস্থ থাকবে আমার মুরগির মতো। আর আজকের এই ভিডিওতে যদি কোনো বিষয় আমি বলতে ভুল করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যদি মিস হয় তাহলে কমেন্ট করে জানাবেন। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল দিবেন, আমি চেষ্টা করব কথা বলার। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।